যে আসলে আমরা এই দুনিয়ায় কেউ থাকার জন্য আসি না কোনো কিছুই নিশ্চিত না এই যে কারেন্ট এটাও নিশ্চিত না যে কোনো সময় কিন্তু একটা জিনিস মনে রাখবেন দুনিয়ার অন্যান্য যত প্রাণী আছে এরাও বাঁচবে না গাছ আমরা দেখি গাছের প্রাণ নাই গাছেরও প্রাণ আছে একটা গাছও বাঁচে না গরু ছাগল ভাড়া শিয়াল সুর কোনো কিছুই বাঁচে না কিন্তু অন্যান্য প্রাণীর মরণ আর মানুষের মরণ কিন্তু এক না অন্য প্রাণীর মরণ মানুষের মরণ একটা গরু মরে গেছে গরু মরার পরেও কাজে লাগে বলে কাজে লাগে গরু মরার পরে যদি এমনি এমনি মরা যায় মানুষ খাইতে না পারলেও কুকুর শিয়াল খাইতে পারে নজিক গরুর হাটতে দিয়ে এখন অনেক কিছু বানানো হয় এটা মহিষ মরে গেলে এটা কাজে লাগানো যায় গাছ মরে গেলেও এটার কাজে লাগানো যায় মানুষ তুমি আমি মরে গেলে আল্লাহ কি কাজে লাগাবে তুমি আমি তো দুনিয়ার কোন গরুর খাদ্য হতে পারব না আপনি আমি তো কোনো ছাগলের খাদ্য হতে পারব না আপনি আমি তো কোন পানির খাদ্য হতে পারবো না আল্লাহ তাহলে কেন বানাইলা আমাদের এটাই হলো বুঝার বিষয় আল্লাহ তালা বলেন বানাইছে এই জন্য তোমাকে দুনিয়ার কোন খাদ্য হওয়ার জন্য বানাইনি বানাইছি আমার জন্মাতে থাকার জন্য জন্মাতে থাকবা আর আমি আল্লাহর সঙ্গ দিবা তবে দুনিয়াতে তুমি অল্প কয়েক দিনের জন্যে দুনিয়া পাঠাইলাম মুস্তাকর রুল মবে তাহ কিলা হাই এই দুনিয়ার অল্প কায় দিনের হায়াত যখন আমি আর লাভ সামনে আনবো যখন আমি আর লাভ তোমাকে জান্নাত দেব এই জন্য সৃষ্টি করেছি বলছিলাম জান্নাত পাওয়ার সত্ত্বে কয়টা কয়টা গুণ অর্জন করলে জান্নাত পাওয়া যাবে বলেন আওয়াজ করে ভালো করে বলে এই কারেন্টের মতো যদি আপনার কারেন্টের জায়গা তাহলে আপনাদের অল্প কথা বলে শেষ করব খুব মনোযোগী হন কয়টা গুণ হলে অর্জন জান্নাত অর্জন করা যায় এক নম্বর ইমান দ্বিতীয় নম্বর এই দুইটা গুণ যদি মানুষ অর্জন করতে পারে আল্লাহটা আলাহ বলেন আমি আল্লাহটা আল্লাহ তাকে বাড়ি মালিক বানায় আওয়াজ করে জবান খুলে বলেন ছুটি নিতে পারি হ্যাঁ না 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 আমি যে বাড়াবো চিন্তা করেছিলাম যে বাড়ায় দেবো কিন্তু

أمي ديري قلت لتطارد ديري ويا جاء كبتروتو ششكوش جنة جوار وأما من خاف مقام ربه وأما من خاف مقام ربه ونهن نفس عن فإن الجنة هي রব্বি কেরিম বলেন আমার যে আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয় করে যেই মানুষটা নিজেকে নফসের হে সব থেকে বাঁচিয়ে রাখবে আল্লাহ বলেন আমি আল্লাহ তার ঠিকানা বানিয়ে দিলাম জান্নাত দিকে পাইলাম জন্মতে যাওয়ার গুণ হলো দুইটা এক নম্বর হলো ইমা দ্বিতীয় নম্বর এই আয়াতে জন্মতে যাওয়ার আরেকটা গুণ পাইলাম সেটা হলো জন্মতে যাওয়ার সবথেকে বড় ব্যাপার হলো আল্লাহর ভয়ে নিজের নফসের খাহে সব থেকে বেঁচে থাকা নফসু চাইতেছে গুনা করো আল্লাহর ভয়ে গুনা করলাম না নফস চাইতেছে নামাজ ছাড়ো আল্লাহর ভয়ে নামাজ ছাড়লাম না নফস চাইতেছে হারাম করো আল্লাহর ভয়ে হারাম কাজ করলাম না নফস চাইতেছে গুনা করো আল্লাহর ভয়ে গুনা করলাম না নফস চাইতেছে সুদ খাও আল্লাহর ভয়ে সুদ খাইলাম না নফস চাইতে বলতেছে সুদ খাও আল্লাহর ভয়ে খাইলাম না এটার নাম হলো তাকওয়া আর এই তাকওয়া যার মধ্যে যত বেশি তার নেক আমল তত বেশি বুঝেন নেই তাকওয়া যার মধ্যে যত বেশি তার ঈমানের পাওয়ার তত বেশি তাকওয়ার পাওয়ার আবার বাড়ে আবার কমে তাকওয়ার পাওয়ারও কখনো বাড়ে কমে ঈমানের পাওয়ার যেমন বাড়ে কমে তাকওয়ার পাওয়ারও তেমন বাড়ে কমে ঈমানের পাওয়ার যে বাড়ে এটা কি বুঝেন আপনারা কথা হয় না ঈমানের পাওয়ার যে বাড়ে কমে ইমানের আছে ঈমানের পাওয়ার বাড়ে কমে দেখেন ঈমানের পাওয়ার কেমনে বাড়ে আল্লাহ জুলাই মাস গেল 2024 এর না 23 এর 23 শুন ভুলা গেছে জনগণ এই দেশের জনগণ বেশি দিন মনে রাখতে পারে না ইস্যুর পরে ইস্যু আসে তো অল্প দিনই ভোলা যায় 24 জুলাই মাসে শহীদাচারের বিরুদ্ধে গোটা ছাত্র সমাজ একত্রিত হয়ে গেল এই বক্সের সাউন্ড একটু দাও না মনিটরের সাউন্ড দাও একত্রিত হয়ে যাওয়ার পরে জুলাই মাসের তারিখ যত যায় ছাত্রদের আন্দোলন ধীরে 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 বাড়তে কথা বলে না বাড়ার পরে এক ছাত্রদের আন্দোলনের সাথে সাধারণ জনগণও তাদের সাথে সম্পৃক্ত হলো এবার আন্দোলনের গতি কমল না আর বাড়লো গতি বাড়তে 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 এমন হলো সর্বশেষ তিনে আগস্ট বাংলার সিংহ বাংলার জিন্দা আমার বাংলার জিন্দা শাহজালাল নায়বে আমিরুল মুজাহিদিন শেখ চরমনাই রাজ পথে জনগণ নিয়ে নেমেছেন শুধু কি তিন আগস্ট নিয়ে আমার ঘরে উঠে গেছেন না যারা মুসলমান একবার ময়দানে নামে তারা পিঠ ফিরে ফিরে আবার ঘরে ওঠে না বুকে লাগলে গুলি বুকেই লাগে পিঠে লাগে না চারে আগস্ট আবার নেমেছেন পাঁচে আগস্ট আরে ভাই সেই দিনকার অবস্থা এমন ছিল গুলি যদি আসতো সায়কা চরমনায়ও বাঁচতেন না আমি আজাদিও বাঁচতাম না আমাদের মতো হাজারো আলিম জমিন থেকে বিদায় হয়ে যেত সেদিন ডানে বামে কোনো নেতা বাই নাই এখন তো নেতা কত নেতা কথা না কেন কোন ডানে নেতা বামে নেতা সামনে নেতা নি নেতা উপরে নেতা নিচে নেতা পাতি নেতা ছোট নেতা বড় নেতা ওই ফেস্টুনে ঝুলেছে নেতা মা খালি একজন আমারে দিগা আমারে চিনছেন নি ওদের কেমনে চিনলি কই যে ফেস্টুনে আমার নাম আছে শ্রেষ্ঠে আমার নাম আছে এজন্যরে চিন্তা হবে সেজন্য বলেছিলাম নেতার অভাব নেই এখন পাঁচ আগস্ট বাংলার একজন সিংহ পুরুষকে পেয়েছিল সায়কে চরমনাইকে পেয়েছিল একমাত্র সরকারের দেওয়া ওই সময় তালিমের দেওয়া কারফিওকে ভেঙে সামনে দিকে এগিয়েছেন লক্ষ জনতার মিছিল নিয়ে তিনি সায়কে চর্মনায় তুই হাত দুটা করে চলে যাওয়া বলো না সুতরাং সুতরাং আচ্ছা এই যে পাঁচই আগস্ট ডামানল এমন হলো হলো দুপুরের খানা পাকানো ছিল না খেয়ে আচ্ছা এই প্রতিবাদটি এতদিন ছিল না ছিল কথা কয় না ছিল না ছিল না ছিল না ছিল ছিল কিন্তু এতদিন এ ইমান আমাদের ছিল প্রতিবাদের ভাষাও ছিল ছিল পাওয়ার কম ছিল ছিল ইমান ছিল কিন্তু পাওয়ার যখন 5 আগস্ট আসলো ইমানের পাওয়ার এমন বেড়েছে সবার একত্রিত হলো শক্তি হলো আর শয়রাচার বিদায় হতে bắtতে হলো ইমান বাড়ে কেমন ঈমান বাড়ার অনেকগুলো পদ্ধতি আছে আল্লাহ তাআলা কোরআনে বলেন ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু কিন্তু আরেকটা পদ্ধতি আল্লাহ বলেছেন ইমান বাড়ার মাধ্যম হলো ঈমানদারদের সঙ্গী হওয়া কাদের সঙ্গী হওয়া আহ বলে ইমানদারতের সঙ্গে ইমানদারদের সঙ্গী হলে ইমান বেড়ে যায় একত্রিত হয়েছে কত কত কোটি মানুষ ছিল আন্দোলনে আমার তো মনে হয় না যে এক কোটি মানুষ ছিল কিন্তু মাত্র কোটি কার চন্দ্র মুসলমান ইমান আরী বাবার নিয়ে মায়েতারা নেমেছে ইমান সায় পালাতে পারতে হয়েছে ভদ্রর ইতিহাস থেকে দেখো বদরের ইতিহাস তিনশো জন মুসলমান কাফি হাজার ডি করে টিকতে পেরেছে ইমান পারে নাই ইমান বাড়ে ইমান কমে ইমানের পাওয়ার কখনো বাড়ে ইমানের পাওয়ার কখনো কমে ইমানের পাওয়ার বাড়ানোর জন্য আল্লাহ তাআলা বলেন কাদের সঙ্গী হতে হবে ইমানদারদের সঙ্গী হতে হবে তাকওয়ার পাওয়ার বাড়ানোর কথা আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ وكونوا مع الصادقين তাকওয়া যদি অর্জন করো ইমানদার তাকওয়া অর্জন করলেই হবে না ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন ইমানদারেরা তাকওয়া অর্জন করো শুধু তাকওয়া অর্জন করলেই হবে না বরং তো সত্যবাদীদের সঙ্গী হও সত্যবাদীদের সঙ্গী যত হইবা তাকওয়ার পাওয়ার তত বাড়তে থাকবে তাকওয়ার পাওয়ার যত বাড়বে গুনাহ মুক্ত জিন্দেগি গড়া যাবে এই সুবতের দাম কত জানেন সুবতের কারণেই সাহাবী সাহাবতের কারণেই तामীন সাহাবতের কারণেই তবিয়াহ तामীন সাহাবতের কারণেই আইন না মুজতাহিদিন আরে ভাই কুরআন তো সাহাবীয় পড়েছে কুরআন তো আপনি আমিও পড়ি বলেন তো সাহাবাই کرام যেই কুরআন পড়লেন আপনারা আবার কুরআন একই কুরআন না ব্যবধান আছে কথা পায় না কি কুরআন না ব্যবধান আছে ব্যবধান আছে એ આસલ વબોદાન છે નબીજી જોગી જે হাদિસ છે એ જોગી એકી হাদિસ ના વબોદાન છે એકી হাদિસ એકી કુરાન એટલે સાહબા ઇકરામ દર નામ તો બાર લો કેનો સહબત બુજા નઈ બુજા નઈ শাহবাইক রামদেউ দাম এমন বড়লো কেন শুভ দেখেন সাহাবাইক রামদের দাম কেমন বাড়া বেড়েছে ফেসুল্লাহ সাল্লাল্লাহ ভাইলে কিসাল্লাম বলেন নবীদের জন্মতে যাবার সিরিয়াল যখন শেষ হবে হে সবার আগে জন্মতে যাবেন কে আমার নবী কে যাবেন কে যাবেন কে যাবেন বলেন না আমার নবী নবী বলেন আমি জান্নাতে যাওয়ার সিরিয়াল শেষ হলে অন্যান্য নবীরা যাবে অন্যান্য নবীরা জান্নাতে যাওয়ার সিরিয়াল শেষ হলে আমার সাহাবী আবু বকর জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে যেই দরজা দিয়ে ঢুকতে মনে চাইবে সেই দরজা দিয়ে ঢুকতে হবে إني لا أعرف رجلا بإسمه وبإسم أبيه وأمي لا يأتي بابا من أبواب الجنة فيقال له مرحبا مرحبا نبي أمر بولين أي دنيا المسلمين را أم من الجن نام جاني تربا بار نام تاو جاني ماير نام تاو جاني بمش نبي بالو كري أي جنة تري تكت

نبي جيل كتش برسطة كرل رحمة للعالمين بلن سابيرا يا من دامي منوشتا عرقون يا من دامي أبو بكا رحمة للعالمين سابي كرام করে জান্নাতের সালিবেicket দিয়েছেন রাসুল সালমান এজন্যই বলি দুই গুণ যদি অর্জন করতে পারো এক নম্বর গুণ হলো ঈমান দ্বিতীয় নম্বর গুণ হলো নেক আমল দুই গুণ যদি অর্জন করা যায় morte deri আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না দুনিয়া কামানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠান নাই ক্ষমতা চেয়ার ধরে রাখার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠান নাই আমি তো মাঝে মাঝে বলি ক্ষমতার চেয়ারের পাগল হয়েও কোনো লাভ নাই কারণ ক্ষমতার চেয়ারটা স্থায়ী না অস্থায়ী জীবন জীবন সতেরো বছর ক্ষমতায় থাকার পরেও টিকা যায় না পালানো লাগছে আমি তো আমার দিকে তাকিয়ে দেখি কি মনে হলো যেন সেদিন চেয়ারম্যান হলাম এখন হিসাব করে দেখি চার বছর শেষ আগামী আর কয়েকদিন থাকবো জানি না সরকার জানি কোন দিন বলে আপনার চেয়ারম্যানে বাতিল হয়ে গেছে আমগর লোকের কত চেয়ারম্যান পালাইছে দেখে বাতিল হয়েছে পালাই নাই কারণে এখন আছে এটার নামই তো জীবন এটার নামই তো জীবন সব থেকে শেষ হয়ে যাবে আসমান জমিন থেকে সংঘংস হয়ে যাবে পাহাড় আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাড়া করলেন পাহাড়টাও ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলা বলেন গোলাম তুমিও ধ্বংস হয়ে যাইবা যে হাতের মধ্যে তো সোনা লাগাই পাউডার লাগাই লোশন লাগাই যে চাহনাটার মধ্যে তুমি কাপ করি পর্দার আড়ালের মা যে মেকআপ করে চমৎকার চেহারা বানাইছো

কিছু কবরের মধ্যে আবার আগুন দেখা যায় কিছু কবরের মধ্যে আবার ধোয়া দেখা যায় ওই যে কুড়ি গ্রামে গেলাম গত সপ্তাহে গাকে আল্লাহর বান্দার কবর যে আনাদ করে আসলাম কুড়ি গ্রামের ঘুঘু মুন্সী নামে একজন মানুষ ছিলেন তাকে মানুষ ঘুঘু মুন্সী বলে ডাকত ইন্তেকারের ছাব্বিশ বছর পরে প্রথমবার কবর ভেঙেছে লাশটা ভেঙে ভেঙে যখন নদীর দিকে যাচ্ছিল ই লাশ আরেক জায়গায় দাফন করা হলো যিনি লাশ উদ্ধার করেছেন এর মধ্যে একজন ছিলেন মাওলানা আব্দুল মমিন সাহেব কুড়ি গ্রামের তিনি আমাকে বলেন ভাই আমি আমার নিজের হাতে কাপড় টেনে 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 দেখেছি কাপড় দেখলে মনে হয় এত তাজা এত তাজা মনে হয় যেন আজকে মাত্র কাপড়ের কাপড় কিনে এখানে দাপন করা হয়েছে কাপড়ের কাপড়টা খুলে আমি চেহারার দিকে তাকাই না তাকিয়ে তাকিয়ে দেখলাম চেহারাটা মনে হচ্ছে যেন ওই যে গোসলটারে করা চোখের মধ্যে কাজল লাগাইছিল চোখের মধ্যে সুরমা মেঘেছিল চোখের সরু পর্যন্ত এখন পর্যন্ত মুসে নেই দুনিয়ার যুব কোন দুনিয়ার পাগ হিসাব করে দেখো এই কাবুর বড় ভয়ঙ্কর তোবার বার বার করে বলে আনা বই জুলমা আনা বই তুল আনা বই তুল আমি বড় একা কির ঘর আমি বড় অন্ধকার ঘর আমার কাছে সাথী নাই বাতি নাই দুনিয়ার কোনো কিছুই নাই আমি শুধু চিনি আমল ভালো আমল করে যদি আসতে পারো আমি ভালো আচরণ করব আর যদি ভালো আমল করে আসতে না পারো এর কপাল পড়ার দল

জবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় কদম বাড়াবো না শয়তানি রাস্তা কদম বাড়াবো না তোমার হুকুম গুলো মেনে মেনে চলবো দিনের পথে চলবো দিনের পথে চলবো কোরআনের পথে চলবো আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও জবান খুলে বলো আমি আওয়াজ দিয়ে জোরে বলো আল্লাহুম্মা আমি আমি যদিও লম্বা সময় কিন্তু কথা হয়েছে ছোট ছোট আমি যে কথা বোঝাতে চেয়েছি জেনে যাওয়ার জন্য একমাত্র যেহেতু আমার ভাই চলে আসছেন আর এক জায়গায় যেতে হবে এই জন্য আপনারা কষ্ট নিবেন না যদি আবার কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আবার দুই ভাই এসে আপনাদের মন ভরে আলোচনা শোনাবো আজকের এখানে ক্ষমা চাই আপনাদের কাছে দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আমার জন্য দেওয়া চাইকুম শোনেন শোনেন এখন কেউ উঠবেন না বেশি বয়ান করবেন না যেহেতু আরেক প্রোগ্রাম আছে চলে যাবেন খুব মনোযোগ দিয়ে বসেন ইনশাআল্লাহ মূল্যবান